নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি বাঁধাকপির একটা ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব, badhakopir dhokar dalna। বাঁধাকপির ভাজা চচ্চড়ি খেতে খেতে যখন আমাদের একঘেয়েমি চলে আসে তখন এইরকম একটা রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তাছাড়া এটা চাইলে আপনারা যে কোনো দিনে তৈরি করে নিতে পারেন, যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। চলুন তাহলে badhakopir dhokar dalna রেসিপিটা তৈরি করে নেওয়া যাক। একদম বড় দেখে টাটকা একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা প্রায় কেজি দেড়েক মতন ওজন রয়েছে। তো প্রথমে পাতাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার বাঁধাকপিটা কেটে নেওয়ার আগে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। বাঁধাকপিটা দুভাগ করে কেটে নিয়েছি। এবার এখান থেকে অর্ধেকটা বাঁধাকপি আমি নিয়ে নিচ্ছি। আমি এখানে এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের এই যে বড় অংশটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে বাঁধাকপিটা এবার আমি গ্রেট করে নেব। তবে আপনারা চাইলে বটি অথবা ছুরি দিয়ে একদম ঝিরিঝিরি করে কুচিয়েও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে বেশি ভালো হয়। বাঁধাকপিটা এখানে খুব ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। দেখুন কত সুন্দর ঝিরিঝিরি হয়েছে। এবার রান্নাটা আমি শুরু করব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি জল। জলটা একটু ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এবার এক এক করে কেটে রাখা বাঁধাকপিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তবে বাঁধাকপিটা কিন্তু বেশি ফোটালে চলবে না। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে চার থেকে পাঁচ মিনিট একটু ভাপিয়ে নিলেই হবে। অনেক সময় বাঁধাকপি খেলে অনেকের গ্যাসের সমস্যা হয়ে থাকে, তবে এইভাবে যদি একটু ভাপিয়ে নেন দেখবেন গ্যাসের সমস্যাটা অনেকটাই কম হবে। পাঁচ মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। বাঁধাকপিটা এরকম একটা ছাঁকনির ওপর ঢেলে দিচ্ছি। এর ফলে জলটা দেখবেন খুব সহজেই ঝরে যাবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে হাফ ইঞ্চি পরিমাণ আদা নিয়ে নিচ্ছি। আদাটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার সঙ্গে পাঁচটা থেকে ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে একদম মিহি করে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চার চা চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে একটু গোটা জিরে। লঙ্কাটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার ফোড়নটা একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো সব দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে তেলের মধ্যে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তার সঙ্গে রঙের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ ধনে গুঁড়ো। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কার পেস্ট এক চা চামচ। আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে খেতে কিন্তু খুবই ভালো হয় ধোকাগুলোর স্বাদ। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে নেড়ে চেড়ে বাঁধাকপিটা সমস্ত মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিতে হবে।
অপরদিকে একটা বাটিতে এরকম একটা ছাঁকনি রেখে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ বেসন। বেসনটা দেওয়ার পর এইভাবে চামচ দিয়ে খুব ভালোভাবে একটু চেলে নিতে হবে। বেসনটা এখানে খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেছে। এবার এই বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নর্মাল রুম টেম্পারেচারে রাখা ঠান্ডা জল। তারপর একটা হুইক্সের সাহায্যে খুব ভালোভাবে বেসনটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। বেসনটা খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে এইরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এদিকে দেখুন বাঁধাকপিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা বেসনের ব্যাটার। বেসনের ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে বেসনের ব্যাটারের সঙ্গে বাঁধাকপিটা মিশিয়ে নিতে হবে। আর আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের করা একটা কমেন্ট আমাদের ভিডিও করার উৎসাহটাকে আরও বাড়িয়ে দেয়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। মিনিট পাঁচেক সময় ধরে খুব ভালোভাবে নেড়েচেড়ে বেসন আর বাঁধাকপিটা খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন প্যান থেকে ছেড়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। বাঁধাকপির ডোটা এরকম একটা থালার মধ্যে নিয়ে নেব। তার জন্য প্রথমে থালার গায়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। বাঁধাকপি আর বেসনের মিশ্রণটা থালার মধ্যে নামিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে সমান করে নিচ্ছি। তবে আপনারা চাইলে পুরো থালার মধ্যেও মেলে নিতে পারেন। আমি সুন্দরভাবে সমান করে নিয়ে একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা শেপ দিয়ে নেওয়ার পর এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। প্রায় তিরিশ মিনিট পরে ফিরে এলাম। মিশ্রণটা এখানে খুব ভালোভাবে ঠান্ডাও হয়ে গেছে। তাছাড়া দেখুন কত সুন্দরভাবে জমে গেছে। আমি এখানে একটা ছুরি দিয়ে চৌকো চৌকো শেপে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নেবেন। এখানে এক এক করে সমস্ত ধোকাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন ধোকাগুলো। এবার এগুলো আমি ফ্রাই করে নেব। তার জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এক এক করে ধোকাগুলো দিয়ে দিচ্ছি। একবারে দুটো করে ধোকা আমি ভেজে নিচ্ছি। একসঙ্গে বেশি ভাজা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একটা করে পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি অন্য পিঠটা ভাজা হওয়ার জন্য। দেখুন এখানে ধোকা দুটো খুব সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি।
দেখুন এখানে এক এক করে সমস্ত ধোকাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে যে অবশিষ্ট তেল আছে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়েছি। এবার এই আলুর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা এখানে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তাছাড়া প্রায় ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধও হয়ে গেছে। তো এই পর্যায়ে আলুটা আমি তেল থেকে তুলে নিচ্ছি। কড়াইতে যে অবশিষ্ট তেল আছে এই তেলে আমি বাকি রান্নাটা করে নেব। এবার ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কেটে নিয়েছি। এবার টমেটোটা একটু নেড়েচেড়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে রেখে দিয়েছি। এবার রঙের জন্য অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মিনিট তিন চার খুব ভালোভাবে সমস্ত মশলা একটু কষিয়ে নিচ্ছি। এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। মশলাটা এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তাছাড়া মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ ধনে গুঁড়ো। আর এখানে যেহেতু আমি গুঁড়ো মশলা অ্যাড করেছি সেজন্য আদা কাঁচা লঙ্কা পেস্টের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিচ্ছি, এতে করে মশলাটা তলায় ধরে যাবে না। এবার এক দু মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখুন। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এর ফলে সমস্ত মশলার ফ্লেভার আলুর মধ্যে ঢুকে যাবে আর ঝোলের আলুর স্বাদটাও কিন্তু অসাধারণ হবে। আলুটা এখানে প্রায় এইটটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে আলুটা আমি কষিয়ে নিয়েছি সমস্ত মশলার সঙ্গে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি গ্রেভির জন্য গরম জল। এই রান্নাতে অবশ্যই গরম জল অ্যাড করবেন, তাহলে তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এক এক করে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ধোকাগুলো। আর এখানে দেখুন কতগুলি ধোকা আমি রেখে দিয়েছি শুধু মুখে খাওয়ার জন্য। ধোকাগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো তিনটে কাঁচা লঙ্কা চেরা, তার সঙ্গে সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। যেহেতু নিরামিষ তরকারি সেজন্য দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দু মিনিট হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি।
Dhokar dalna একদম রেডি। আলুটাও খুব ভালোভাবে গলে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তরকারিটা পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির dhokar dalna. আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।